বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাজেক ভ্যালিতে। আমরা সাজেকের প্রায় কাছাকাছি চলে এসেছি, উপরের দিকে যাচ্ছি। এই মুহূর্তে আমরা সাজেকে অবস্থান করছি। আমরা এখন আছি কংলাক পাহাড়ে, আপনারা পেছনের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা এখন নেমে যাচ্ছি, এই পথে উঠেছিলাম। বন্ধুরা, আজকে যাচ্ছি হচ্ছে আমরা সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালিতে যাওয়ার জন্য এই মুহূর্তে আছি আমরা এসকোটে, অর্থাৎ খাগড়াছড়ির দীঘিনালাই আর্মি ক্যাম্প যেখানে আছে সে এসকোটে আছি। এখান থেকেই নাম এন্ট্রি করে পারমিশন নিয়েই মূলত সাজেকের মূল উদ্দেশ্যে এখান থেকে গন্তব্য করতে হয়। উপরের দিকে যাচ্ছি। সাজেক যেতে এভাবে অনেক উঁচু নিচু পাহাড় উঠতে হয়। বন্ধুরা, সাজেক যেতে আমরা আগের রাতেই খাগড়াছড়ি চলে আসি। সেখানে রাত্রি যাপন করে সকালেই আসি দীঘিনালার এসকোটে। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব ৭০ কিলোমিটার। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ১৭২০ ফুট উচ্চতায় এর অবস্থান। সাজেক রাঙামাটি জেলার বাঘাইছড়িতে হলেও এর সহজ যাতায়াত খাগড়াছড়ি দিয়ে। উপরের দিকে যাচ্ছি, আমাদের সাথে অনেকে আছে। উপরে সাজেকের পথ সবগুলো আসলে উপরের দিকে, সে কারণে অনেকটাই সাবধানে চাঁদের গাড়ি বা জিপ গাড়িগুলি মূলত সাজেকের জন্য পারফেক্ট। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সাজেকে অবস্থান করছি। আমার চারিপাশের এই স্পটগুলি হচ্ছে মূলত সাজেক। এখানে অনেক দর্শনার্থী এসেছে, আসছে, আবার যাচ্ছে। এভাবে মূলত সাজেকের অবস্থা। সাজেকে সারা বাংলাদেশ থেকেই মানুষজন এসে থাকে, শুধুমাত্র চট্টগ্রাম বা আশেপাশের এলাকা নয়, পুরো বাংলাদেশ থেকে কিন্তু যারা সাজেকের এই অবস্থান জেনেছে তারা কিন্তু এই সাজেকে ঘুরতে চলে আসে। এটি হচ্ছে মূলত হেলিপ্যাড, দেখতে পাচ্ছেন চারিপাশে পাহাড়ের খুব কুয়াশালগ্ন দৃশ্য, সেই সাথে সূর্য ডুবার আকর্ষণীয় সে স্থান। আর এই জায়গাতে কিন্তু চারিপাশের অবস্থা দেখা যায়। তো সাজেকের সেই মসজিদ কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু অনেকেই তাদের নানা আঙ্গিকে কিন্তু ছবি তুলছেন। হেলিপ্যাডের অন্যতম দৃশ্য হচ্ছে মূলত ছবি তোলা। এই স্থানে দাঁড়িয়ে সবকিছু দেখা যায়।
হ্যাঁ, অনেক ভালোই লাগছে এখানে। পাহাড়ি মনোরম মানুষের আনাগোনা এবং পাহাড়ি কুয়াশার মধ্যে আমরা মেঘাচ্ছন্ন একটা রাজ্য, যেটা বলা হয় মেঘের রাজ্য বলা।
বন্ধুরা, এটি হচ্ছে সাজেকের অন্যতম আকর্ষণীয় জায়গা, হেলিপ্যাড নামে পরিচিত, যেখানে সন্ধ্যা লগ্নে কিন্তু সবাই একেবারে চলে আসে শুধুমাত্র সূর্য ডুবা দেখার জন্য। সাজেকের চমৎকার একটি দৃশ্য দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখুন কি চমৎকার দৃশ্য, মেঘে পরিপূর্ণ মনোরম পরিবেশে শুনশান নীরবতার মাঝে মেঘের কি অপরূপ দৃশ্য, উফ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসেছি কংলাক পাহাড়ে। সাজেকের কংলাক পাহাড়ে যেতে হলে এই পথ দিয়ে যাত্রা করতে হয়। উপর ওঠার দৃশ্য একটি, উপর থেকে কিছুটা হেঁটে উপর দিকে যেতে হয়। আমরাও তাই যাচ্ছি। কংলাক পাহাড়ের কিছুটা উপরে ওঠার পরে কিন্তু এই দৃশ্যটি পড়বে। তারপর এইদিকে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে মূলত যেতে হয়। এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসেন, কাজ করে থাকেন। এদিকে আদিবাসীদের অনেক ঘর রয়েছে। আমরা এই মুহূর্তে আছি সাজেকের কংলাক পাহাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন মেঘের দৃশ্য দেখার জন্য যারা আসে, এখানে কিন্তু মেঘের দৃশ্য দেখা যাচ্ছে। সাদা সাদা, আমার ক্যামেরার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সাদা সাদা মেঘের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন মেঘের কারণে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, অনেকটা দেখা যাচ্ছে না, আবার ওখানে কিন্তু কিছুটা অংশ দেখা যাচ্ছে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই স্বপ্ননগরী যেন কল্পনার রাজ্যের কোনো গোছানো এক ছোট্ট শহর। এই সাজেক ভ্যালিতেই রয়েছে সাজেকের সর্বোচ্চ পাহাড় চূড়া কংলাক পাহাড়, যার উচ্চতা সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় 1800 ফুট।
পাহাড়ের একেবারে গাছপালা সবকিছু ছিঁড়ে কিন্তু দেখা যাচ্ছে মেঘ। এদিকে কিন্তু চারিপাশে কিন্তু মেঘের হাওয়া, মেঘের দোলা। এই যে পাহাড়ের কিছু ছোট ছোট ঘর দেখা যাচ্ছে আবার এই প্রান্তে। চমৎকার এই দৃশ্য। এই জায়গাটি কিন্তু খুব সুন্দর গাছপালা রয়েছে, সেই গাছের ভেতরে কিন্তু মেঘ। কংলাক পাহাড়ের কিন্তু একদম উঁচুতে এই জায়গাটি। এখানে একটি দোকান রয়েছে দর্শনার্থীদের নাস্তার জন্য। এখানে আরো অনেকে এসেছে, যে যার যার মতো কিন্তু ছবি নিচ্ছে সবাই দাঁড়িয়ে। এই জায়গাটি কিন্তু খুবই চমৎকার। এই প্রান্তেও কিন্তু মেঘ রয়েছে। আমরা কিন্তু কংলাক পাহাড়ের বিভিন্ন পয়েন্টে ঘুরে দেখছি। ছোট ছোট কটেজ রয়েছে এখানে, আবার আদিবাসীরা কিন্তু থাকে। আপনারা যদি একদম এই দৃশ্যটি দেখতে পান, খুব চমৎকার। আবার এই প্রান্তে কিন্তু একদম মেঘের খেলা চলছে, কিন্তু কিছুটা পাহাড়ের অংশ বিশেষ দেখা যাচ্ছে যেগুলো একদম অনেক উঁচুতে মেঘ ভেদ করে কিন্তু যেন বের হয়েছে। আচ্ছা, আমি বুঝতে পারছি না আসলে মেঘ দেখা যাচ্ছে কিনা, কিন্তু আমার পেছনে যে সাদা সাদা দেখা যাচ্ছে সেগুলো কিন্তু মেঘ। এবং আমরা ভোরে এসেছিলাম এখানে মেঘ দেখার জন্য, কিন্তু এত বেশি মেঘ দেখবো এটা কিন্তু বুঝতে পারিনি। কংলাক পাহাড়ে কিন্তু এই পথ হয়ে উঠতে হয়। এই যে নিচুতে গাড়ি দাঁড়িয়ে আছে অসংখ্য, যে যারা আসেন তারা গাড়ি নিয়ে আসেন, এই পথ হয়ে এই পাহাড়ে কিন্তু আসতে হয়। বন্ধুরা, এই তো আমরা কংলাক পাহাড় থেকে নেমে যাচ্ছি। উপরে উঠেছিলাম এই পথ হয়েই, আবার এদিকে নেমে যাচ্ছি। কিছুটা সমতল ভূমি থেকেই, কিছুটা না আসলে অনেকটাই উপরে উঠতে হয়। এই যে দেখা যাচ্ছেন এদিকে আরো দর্শনার্থী আছে, আমরা একসাথে নেমে যাচ্ছি। কংলাক পাহাড়ের শুরুই কিন্তু হয় এই জায়গা থেকে। যারা গাড়ি নিয়ে আসেন তারা এখানে গাড়ি রেখে দেয়। গাড়ি রাখার পর এই পথ হয়ে হেঁটে হেঁটে আসে অনেকেই। এই পথ হয়ে কিন্তু কংলাক পাহাড়ে যেতে হয়। আর আমরা এই দৃশ্য থেকেই বা এই জায়গা থেকে যাত্রা শুরু করেছিলাম। আমাদের গাড়ি এখানে রাখা হয়েছে, এই জায়গা থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজের দারুণ মিতালি চোখে পড়ে, যা থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখা যায়। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা ও পূর্বে ভারতের মিজোরাম। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন।